কি রে ভূতের মতো কি আত্মা টাত্মা উঠি আসলো নি কেন? কি রে কি বলে কবর দিয়ে লেছি, এখন আবার বলে লাশ বাঁচিয়েছে। স্বাস্থ্য দেওয়ারা
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ তো নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে রুকসানা নামে একটি মেয়ে, তিনি 9 দিন আগে মারা যায় এবং তাকে দাফন করা হয়। 9 দিন পরে নাকি সে বাড়ি ফিরে আসে। এমনই ঘটনা ঘটে গেছে আসলে, আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে গেছে আসলে। মৃত মানুষ কীভাবে বাড়ি ফিরবে আসলে? বন্ধুগণ, আমার সেই ভিডিওটাকে দেখে আসবো আসলে কীভাবে সেই রুকসানা তিনি মৃত্যুর 9 দিন পরে বাড়ি ফিরছেন। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
ভূতের মতো কি আত্মা টাত্মা উঠি আসলো নি কেন? কি রে কি বলে কবর দিয়ে লেছি, এখন আবার বলে লাশ বাঁচিয়েছে। স্বাস্থ্য দেওয়ারা বলতেছে রুকসানা তো বাঁচিয়েছে ভাবি, রাত্রে 12টা বাজে। তখন মানে আমি পুরো গা থরথরা কাঁপা শুরু হচ্ছে, কি কবর দিয়ে আসছে কালকে না পরশু দিন।
কিরে হিতি মরি গেছে অন আর আবার আইলো দেন।
তো আমি নিজে স্থায়ী মানে মসজিদের ইমাম হিসাবে জানাজা পড়েছি। আমি পরবর্তীতে শুনতেছি মানে এদের লাশ যেটা বলছে এটা ফিরিয়ে আসছে।
বাংলা ভিশনের ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙছি। ফেনী ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙার পরে স্টেলাইনে উঠছি। স্টেলাইনে উঠার পরে আমি চলে গেছি নয়াপল্টন। আমার অর্ধেক কাপড় চোপড় ছিল নানা বাড়িতে, অর্ধেক ছিল আমার খালতো চাচাতো বোন একটার কাছে। এগুলো নেওয়ার জন্য আসি শুনি আমি মারা গেছি। বলতেছে আপনার নাকি মারা গেছেন। আমি বলি আমি মারা গেলে আমি এখানে কীভাবে আসছি।
রাত্রে 12টা বাজে ঘটনাটা মানে শুনি, তখন মানে হঠাৎ করে ডর মানে আতঙ্কের ভিতরে ভয় পাইছি। আমি আমার বাচ্চা ছোট বাচ্চাকে নিয়ে উঠছি, আর মানে আমার স্বাস্থ্য দেওয়ারা বলতেছে রুকসানা তো বাঁচি আছে ভাবি, রাত্রে 12টা বাজে। তখন মানে আমি পুরো গা থরথরা কাঁপা শুরু হচ্ছে, কি কবর দিয়ে আসছে কালকে না পরশু দিন, কি বলে 4 দিনও করে ফেলছি বিরিয়ানি ফাঁকায় মিলাদ ফরাইছি, এখন বলে যে আবার রুকসানা উঠি। এখন সবাই মানে আতঙ্কের ভিতর কি রে ভূতের মতো কি আত্মা টাত্মা উঠি আসলো নি কোনো। তারা সবাই বলতেছে এই ভিডিও করা দেখেন না, কই গুমজার ওষুধ খাই মনে গুমজার যে ঘুমের ইয়াতে। দেখি যে হ্যাঁ সত্যি। পরে আমি একদম মোড়াতে বসে গেছি, কি রে এর আতঙ্কে মানে সারা তার ঘুমও যায় না ভয়ে, লাইট ধরা রাখছি। কি রে কি বলে কবর দিয়ে লেছি, এখন আবার বলে লাশ বাঁচিয়েছে। এই আর পরের দিন আবার বলতেছে আমার স্বাস্থ্য নননের বাসায় 8টা সকাল 7টা বাজে 7:30 বাজে আসবে, ওরা নাস্তা বানায় রাখো, আমি আসি পরোটা খামু, তোরা নাস্তা বানায় রাখ। তো এর পরে আসলে এবার ওদেরকে খবর দিছি, ওরা বুড়া তো সবাই গাড়িতে টাড়িতে সবাই খবর দিই, আমার বাসুরের খবর দিছি, আমার হাজবেন্ডের খবর দিছি, সবাই বলছি।
আমি ঢাকায় ছিলাম। আমি মূলত বেড়াতে আসছি, আমি চট্টগ্রাম থাকি, চট্টগ্রাম 23 নম্বর ওয়ার্ডের। আমি মূলত বেড়াতে আসছি ফেনীতে ঈদ করবো বলে নানার বাড়িতে। তো ফেনীতে ঈদ করা হয় না, আমি ঢাকাতে চলে গেছি। তার কারণ হচ্ছে ফেনীতে 12 দিন ছিলাম। এখানে 12 দিন ভাঙচুর করছি গাড়ি, বাংলা ভিশনের ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙছি। ফেনী ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙার পরে স্টেলাইনে উঠছি। স্টেলাইনে উঠার পরে আমি চলে গেছি নয়াপল্টন। নয়াপল্টন ওইখানে ভাঙচুর করছি গাড়ি, বাংলা ভিশনের গাড়ি ভাঙচুর করছে সেনাদের। ওইখানে তারা জিজ্ঞেস করছে আমার এই এসবের কারণ কি। আমি বলছি যে এই ইস্যু একটা অপশন যেটা দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে, নাহলে গদি ছাড়তে হবে। এই জন্য আমি রাজপথে, আমি চট্টগ্রাম ওয়ার্ডে 23 নম্বর ওয়ার্ডে স্বতন্ত্র পার্টি জামাত। আমি রাজপথে নামার এই একমাত্র কারণ হচ্ছে দ্রব্যমূল্যের দাম কমা, নাহলে গদি ছাড়া।
এই জন্য আমি রাজপথে। এটা পরে এটা আমার একটা চাকরি হয়েছে, এই প্রশাসন আমাকে একটা চাকরি দিছে সার্জন বিভাগে, সার্জন মানে সিভিল সার্জনের একটা চাকরি দিছে। ওই সার্জন বিভাগে চাকরি দেওয়ার পরে আমি কাপড় চোপড় নেওয়ার জন্য আসছি। আমার অর্ধেক কাপড় চোপড় ছিল নানা বাড়িতে, অর্ধেক ছিল আমার খালতো চাচাতো বোন একটার কাছে। এগুলো নেওয়ার জন্য আসি শুনি আমি মারা গেছি। আসলে তো আমি মারা যাই না, আমি চট্টগ্রামে আসছি আজকে মনে হয় 5 দিন চট্টগ্রামে আসছি। আসার সময় আর 3টার দিকে উঠছি, রাত 9টার দিকে আসছি। আসার পরে আমার রিলেটিভের কাছে শান্তি কোম্পানি রোড কাশিম কমিশনের বাড়ি, ওইখানে আমার একজন রিলেটিভ থাকে। ওইখানে আসার পরে জানতে পারছি আমি মৃত। ওনারা আমাকে দেখে আতঙ্কে আছিল এবং কান্নাকাটি করতেছে, আমি জিজ্ঞেস করতেছি কি সমস্যা, বলতেছে আপনার নাকি মারা গেছেন। আমি বলি আমি মারা গেলে আমি এখানে কীভাবে আসছি।
এদের নিজের আত্মীয় বলার কারণে আমাকে বলছে, তো আমি নিজের স্থায়ী মানে মসজিদের ইমাম হিসাবে জানাজা পড়েছি। আমি পরবর্তীতে শুনতেছি মানে এদের লাশ এটা নয়, এদের লাশ যেটা বলছে এটা ফিরিয়ে আসছে। এতটুকু জানি, মানে না জানাজা আমি তো পড়াইছি লাশ শনাক্ত না করার কারণে যে এদের লাশ এটা মানে এদের লাশ বলছে, তো আসলে দেখা যাচ্ছে এদের লাশ নয়। হ্যাঁ, ফিরে আসার পরে জানছি যে মানে এই ব্যক্তি আসলে ওই ব্যক্তি নয়, যারাদেরকে মানে যার জানাজা পড়াইছি ওই ব্যক্তি নয়, মানে অন্য ব্যক্তি। এটা আসলে ওই এরকম হতে পারে, মানে শেয়ার মানে একজন মানুষ সেরা আর রকম একজনের হতে পারে। তো এরা মানে বলার পরে মানুষ তো আসলে অনেকদিন এটা তো মারা যাওয়ার পরে অনেকদিন পরে খবর পাইছে, তো তার চেহারাটা এমন অবস্থা হয়ে গেছে যার কারণে চিনতে পারে নাই। তো এরাও মনে করছে যে এদের একটা মানুষ মহিলা মাঝে একটু মানসিক সমস্যা আছে মনে হয়, এদের ওই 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 ব্যক্তিও হবে, যার কারণে এরা মনে করছে যে এটা আমাদের বোন বা আমাদের আত্মীয়, এরকম মনে করি এরা নিয়ে আসছে।
বেগুন মানে আতঙ্ক হয়ে গেছে, কিরে হিতি মরি গেছে, অন আর আবার আইলো দেন, এটা কি
মানুষ একটা আতঙ্কে আছে।
মানুষ আতঙ্ক হয়ে গেছে। একে রান্নার দাসে থানায় ম্যানেজার মেম্বার টেম্বার আছে না, সে মেম্বার টেম্বার আছে না, একের বেগুনে যা শুনি এর কত বেগুন আশ্চর্য কত মানুষ ইনি কার কোনো দেখছি মানুষের কোনো অভাব আসেনি।
আচ্ছা, এখন যে জীবিত পাইলেন রোকসানারে, এখন মানে আপনাদের ইয়া কি, মানে
হুম হুম ইয়া কি অঙ্গা করতেছি দিয়ে রান্না আই স্বাস্থ্য বাইরে বুঝে গিয়ে রে একজন আর নিজের বোন যাতে চলিয়ে আইছে, অন আরো গ্লাস মারি দিয়ে লাইছে, আনছ পয়সা খরচ করছে, এখন মানে তোমরা হয় আল্লাহ দিলে একখান দিয়ে সোয়া হতে পারে, তুমি হাতে প্যারালাইসিস এই হয়ে গেছিল গই, অন গাড়িতে ঠিক মতো যাইতে পারে না, তুমি এক আল্লাহ দিলে এই উচিলে তোমরা গেলে রোগও ভালো হয়ে যেতে পারে, এখন কই তুই বুঝে গিয়ে।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে আসলে বলা হয়েছিল যে রোকসানা নাকি মৃত্যুর 9 দিন পর বাইরে ফিরছে। আসলে আসলে যাকে মাটি দেওয়া হয়েছে আসলে সে নাকি রোকসানা ছিল না, অন্য কেউ ছিল হয়তো। তাদের চেহারার মিলের কারণে কিন্তু তাদেরকে সবাই আত্মীয় স্বজন সবাই মনে করছে আসলে রোকসানা মারা গেছে।
সেইভাবে কিন্তু তাকে দাফন করা হয়েছিল। আসলে 9 দিন পর যখন ফিরে আসে তখন বুঝতে পারে সবাই আসলে সে রোকসানা ছিল না, অন্য কেউ ছিল হয়তো। তো গ্রামবাসীরা সবাই এই বিষয়টি অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে। আসলে তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস জানাবে। তো আজকে নিয়ে এসেছি, দেখাবো অন্য কোনো নিউজে।